আসসালামু আলাইকুম all, welcome to Find Royal. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভোলা মাছ দিয়ে সুস্বাদু লাউয়ের তরকারি। আপনারা চাইলে এই রেসিপিতে ভোলা মাছের পরিবর্তে অন্য যে কোনো মাছ নিতে পারেন। প্রথমেই আমি ভোলা মাছগুলোকে লবণ হলুদ দিয়ে একটু মেরিনেট করে নিচ্ছি। এ পর্যায়ে আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিচ্ছি এবং এদিকে লাউটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো আমাদের তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মাছগুলোকে একে একে তেলে দিয়ে দিচ্ছি। তো তেলে দেওয়ার সাথে সাথেই আমি একবার উল্টিয়ে দিব, কারণ ভোলা মাছ অনেক বেশি নরম হয়। দেরি করলে পরে উল্টাতে গেলে অনেক সময় এটি ভেঙে যেতে পারে। যাই হোক, ভিডিওটি লম্বা হয়ে যাবে বলে আমি মাঝখানে এখানে প্রায় 5 মিনিটের মতো মাছটা ভেজে নিয়েছিলাম। এ পর্যায়ে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার আমরা ফ্রাই প্যানের ওই একই তেলের ভিতরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। এখন একটা মিডিয়াম সাইজের রসুনকে এবং সামান্য পরিমাণ জিরা দিয়ে আমি একটু থেতো করে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিচ্ছি। এবার কয়েক ফালি কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। এবার মশলাগুলোকে আমি তেলের সাথে মিশিয়ে নেব। এই রান্নাতে আর কোনো ধরনের মশলারই কোনো প্রয়োজন নেই। লাউ অনেকেই খেতে পছন্দ করেন না, তবে এইভাবে যদি আপনারা বাসায় একবার রান্না করে থাকেন তাহলে কিন্তু যে পছন্দ করে না সে খেতেও বাধ্য হবে। তো এ পর্যায়ে আমার মশলাগুলো কিন্তু একটু নরম হয়ে আসছে। তো এখন আমি এর ভিতরে আমাদের কেটে ধুয়ে রাখা লাউগুলোকে অ্যাড করে দিচ্ছি। যারা রান্নার ক্ষেত্রে বিগিনার আছেন তাদের জন্য কিন্তু এই রেসিপিটা অনেক বেশি সহজ হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তবে আমি এটাকে একদমই নাড়াবো না, এই অবস্থায় হচ্ছে আমাদেরকে জাস্ট ঢাকনি দিয়ে ঢেকে দিতে হবে 5 মিনিটের জন্য। তো আমি এখন 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিট পরে দেখুন এখানে কিন্তু অলরেডি পানি গলা শুরু করেছে। আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি অ্যাড করিনি। তো এ পর্যায়ে আমি লবণ হলুদ যেটা দিয়েছিলাম সেটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিব। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও মেক করি, তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ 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 আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এবং আমার ফেসবুক পেজ ফাইন্ড রয়্যালকে ফলো করে দিন। তো দেখতেই পাচ্ছেন কোনো ধরনের পানি অ্যাড না করা সত্ত্বেও হচ্ছে এখানে কি পরিমাণ পানি গলেছে। তো আমরা হচ্ছে এখানে কোনো ধরনের আর পানি অ্যাড করব না, এই পানিতেই আমরা পুরো রান্নাটা শেষ করব। এটা আপনারা যত জাল করবেন পানির পরিমাণ কিন্তু আরও বেশি বাড়তে থাকবে। যারা লাউয়ের সাথে আলু পছন্দ করেন বা আলু খেতে পছন্দ করেন তারা কিন্তু এখানে চাইলে আলুটাও অ্যাড করতে পারেন, সেক্ষেত্রেও অন্যরকম টেস্ট হবে।
তো আমি এখানে আবারও 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তো 5 মিনিট পরে আমরা দেখতে পাচ্ছি লাউগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো যারা ধনিয়ার পাতা খেতে পছন্দ করেন তারা কিন্তু এই স্টেজে এসে ধনিয়ার পাতা কুচি করে অ্যাড করে দিবেন। আবার অনেকে কাঁচা ধনিয়া পাতাকে একটু বেটে ব্যবহার করে, তো সেটাও কিন্তু আপনারা এই স্টেজে এসে অ্যাড করবেন। তো আমি যেহেতু আজকে আর কিছু অ্যাড করিনি, তো এ পর্যায়ে আমরা আগে থেকে ভেজে রাখা যেই ভোলা মাছগুলো ছিল আমি এখন সেই মাছগুলোকে একে একে অ্যাড করে দিব এবং মাছগুলোকে ঝোলের ভিতরে ডুবিয়ে দিব যাতে মাছটা খুব ভালোভাবে রান্না হয়। তো এ পর্যায়ে এসে আপনারা কিন্তু লবণটা একটু টেস্ট করে নেবেন, যদি লবণ কম বেশি হয় সেক্ষেত্রে আপনারা এখানেই ম্যানেজ করে নেবেন। তো এভাবে আমরা আবার 5 মিনিটের জন্য ঢেকে দিব এবং রান্না করব 5 মিনিট। তো আপনাদের এই ঝোলটা যত কমে যাবে ততই কিন্তু রান্নার টেস্ট আরও বাড়বে। তো এখানে দেখতেই পাচ্ছেন 5 মিনিট পরে আমার কিন্তু এখানে ঝোলটা অনেকাংশে কমে গিয়েছে। আমি এই পরিমাণ ঝোলটাই রাখবো আসলে। তো আমার রান্না অলমোস্ট কমপ্লিট। আপনারা যারা নতুন রান্না শুরু করছেন তাদের জন্য আশা করি আমার এই রেসিপিটি খুবই হেল্পফুল হবে। এই গরমে লাউ কিন্তু খুবই উপকারী তরকারি, তো আপনারা চেষ্টা করবেন এভাবে রান্না করতে এবং অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে কেমন হয়েছে। পুরো রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ ফাইন্ড রয়্যালকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।